শুভ সকাল বন্ধুরা, প্রতিদিনের মতো আজকে একটি ব্লগ নিয়ে এসেছি। তো কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আর সকালবেলা ছেলেকে পড়তে বসিয়েছিলাম। তো ছেলে সকালবেলা করে ভোরবেলা উঠে পাঁচটার সময়, তারপরে হ্যান্ড রাইটিং লেখে, পড়া থাকলে পড়ে। তো দেখো ছেলের হ্যান্ড রাইটিং কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানিও। তারপরে দেখো বাইরে চলে এলাম, আর রান্না করতে হবে। এদিকে হচ্ছে দেখো কালকে বেগুন গাছগুলো কেটে দিয়েছিল বরমশাই, আর হচ্ছে ওগুলোই দেখো কেমন একদম ন্যাড়া হয়ে গেছে। আর আমি এখানে পাট শাকগুলো অনেকদিন থেকে জল দিতে হয় না, কারণ বৃষ্টি হচ্ছে। আর এখান থেকে আমি কিছুটা পাট শাক তুলে নেব। পাট শাকের আরও একটা রেসিপি দেখাবো তো আমাদেরকে। আগে দেখিয়েছিলাম মিষ্টি পাট শাক, এটা হচ্ছে তিতা পাট শাক। তিতা পাট শাকের রেসিপি দেখাবো। আর এখানে আমি চলে এসেছি এখন অন্যরকম একটা রেসিপি বানাবো। এটা হচ্ছে সকালের ব্রেকফাস্ট বানাবো। এখানে কিছুটা পরিমাণ টক দই নিয়েছি, আর স্বাদ মতো একটু চিনি, নুন, বেকিং সোডা, খাবার সোডা সামান্য পরিমাণে, এগুলো দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিতে হবে। দেখো ভালো করে একটু ফেটিয়ে নিয়েছি। তারপরে এর মধ্যে দিতে হবে ময়দা, দেড় বাটির মতো। এই বাটির দেড় বাটির মতো আমি ময়দা দিয়েছি। ময়দা দিয়ে ভালো করে মিশিয়ে তারপরে হচ্ছে মেখে নিতে হবে। দেখো আমার মাখাটা হয়ে গেছে। তারপরে সামান্য একটু তেল লাগিয়ে তারপরে একটু চাপা দিয়ে রেখে দেবো কিছুক্ষণের জন্য। তারপরে এটা বানাবো, এটা বানাবো হচ্ছে নানপুরি। তো তারপরে দেখো এটাকে আবার এখন নিয়ে এলাম। তো এটাকে এখন আমি ইসে করে নেব, গোল গোল করে নেব। তারপরে এটাকে বেলে দেখো আমি এখন ভেজে নিচ্ছি। যেহেতু পুরি তেলের মধ্যে ভাজতে হবে, প্রথমে একটা ভেজে নিচ্ছি। আর ভালো করে ওলট পালট করে একটু তেলটাকে গায়ে ভাবে দিতে হবে, তাহলে পুরিটা প্রত্যেকটা পুরি ফুলবে। যেহেতু আমি অল্প করছি, তেলটা অল্পই দিয়েছি। তারপর দেখো সেকেন্ড টাইম আরেকটা ভেজে দেখাচ্ছি, এটাও সুন্দর ফুলে উঠবে। দেখো এই পুরিগুলো খেতে দারুণ লাগে, এমনি পুরীর থেকে এই পুরিগুলো খেতে খুব ভালো লাগে। তো দেখো আরেকটা আমার বানানো হয়েছে, সবগুলো হয়ে গেল। তো কেমন লাগলো? আর একটা ছিঁড়ে দেখাচ্ছি তোমাদের, দেখো কি সুন্দর ভিতরে জালি জালি হয়েছে, খেতে তো ওয়াও, একবার খেলে বারবার খেতে ইচ্ছা করে। আর এর সঙ্গে কিছুই লাগে না, শুধুই খেয়ে নেওয়া যায়। তো তারপরে দুপুরে চলে এলাম। দুপুরের জন্য এখানে আমি তেলের চচ্চড়ি বানাবো, আলু বেগুন আর হচ্ছে এখানে পেঁয়াজ নিয়েছি, কাঁচা লঙ্কা, এগুলো দিয়ে একটু পেঁয়াজ আর কাঁচা লঙ্কা একটু ভালো করে ভেজে নিলাম, যেহেতু এই রেসিপিটা আগেও আমি দেখিয়েছি। তো তারপরে তেলটা দেওয়ার পরে সমস্ত সবজিগুলো দিয়ে একটু ভেজে নিলেই নুন হলুদ দিয়ে দিতে হবে। আর তেলটা দেওয়ার পরেই মানে বেশি তেল দিয়ে পেঁয়াজটা ভেজে নিই হালকা তেলে। তারপর যখন মাছের তেলটা দিয়েছিলাম তখন অনেকটা তেল বেরিয়েছিলো, তো ভাজা হয়ে গেছে কমপ্লিট। তো তারপরে ওই কড়াইয়ের মধ্যে কড়াইটা ধুতে হয়নি, তেল ছিল বলে আমি ওর মধ্যে কিছুটা গরম জল বসিয়ে দিয়েছি। জলটা যখন ফুটতে শুরু করবে তখন কিছুটা কাঁচা লঙ্কা দিতে হবে। কাঁচা লঙ্কাটা আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছি। তারপরে হচ্ছে জলটা নামিয়ে দেওয়ার পরে কিছুটা মানে কড়াইটা গরম করে তার মধ্যে পেঁয়াজ কুচি দিতে হবে কিছুটা। পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে তারপরে এর মধ্যে পাট শাকগুলো দিয়ে একটু ভালো করে নুন দিয়ে ভেজে নিতে হবে। দেখো শুকনো শুকনো ভেজে নিয়েছি। তারপরে যে জলটা তুলে রেখেছিলাম ওই জলটা দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে কিছুক্ষণ জাল করেই নামিয়ে নিতে হবে। বেশি জাল করার প্রয়োজন নেই, কারণ শাকটা ভাজতে ভাজতেই অনেকটাই সেদ্ধ টেদ্ধ হয়ে গেছে। তো এই ছিল আজকের রেসিপি, কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও। আজকের মতো এখানে শেষ করছি। আর যারা ইউটিউব থেকে দেখছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই ফলো করে দিও।